ভালোবাসা পিতা-পত্তীর ভালোবাসা সন্তান আর মা-বাবার ভালোবাসা বন্ধু-বন্ধুদের ভালোবাসা ইমাম মুসল্লির ভালোবাসা জনগণ আর আযাজ প্রজার ভালোবাসা আলেম আমার সঙ্গে সাধারণ মানুষের ভালোবাসা পৃথিবীতে যত ভালোবাসা ভাসী আছে সব কিছু একমাত্র নিছাত্ত আল্লাহর জন্য হবে তিন নাম্বার ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফফি কামা ইয়াকরাহু আইয়ুনকদাফ মিন নার আল্লাহ নবী সরকারে দোয়া আলম বলেন আগুনে পড়তে যত

আগুনে পুরতে কেউ পছন্দ করে আগুনে নিজেকে পোড়াই দিতে পছন্দ করে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতে কেউ পছন্দ করে না আল্লাহ বলেন নিজেকে ধ্বংসের আক্রান্ত হবে নানাভাবে হুমকি হুমকি হবে হত্যার হুমকি দেওয়া হবে গলা কেটে ফেলার হুমকি দেওয়া হবে ঘুম করে দেওয়ার হুমকি আগে ছিল এখনো আছে বর্তমানে আমাদের যে সংস্কার চলতেছে সংস্কার প্রত্যেকটা ডিপার্টমেন্টে সংস্কারের আন্দোলন চলতেছে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হয় সচিবালয় ঘেরাও করা হয় চতুর্থ সবাই অন্যকে সংস্কার করতে ব্যস্ত আছে কথা কিনা সবাই অন্যকে সংস্কার করতে ব্যস্ত আর আল্লাহ বলেন তুমি নিজেকে সংস্কার করো তাহলে গোটা রাষ্ট্র গোটা দেশ সমাজ পরিবার সব সংস্কার হয়ে যাবে যে সংস্কার শুরু করতে হবে নিজ থেকে অন্য থেকে নয় পরিতাপের বিষয় হলো আমরা সংস্কার শুরু করছি এবং শুরু করতে চাই অন্য থেকে নিজেকে কেউ সংস্কার করতে চাই না কথা আর নিজেকে সংস্কার করার জন্যই আলেমদের সরাবন্ধ হতে হয় বুজুরগোলামায় গ্রামদের সঙ্গী হতে হয় তাদের কাছে যেতে হয় যতক্ষণ পর্যন্ত নিজের আত্মাকে শুদ্ধ করানো হবে নিজেকে সংস্কার করানো হবে অন্যায় থেকে পাপ থেকে দুর্নীতি থেকে নিজে মুক্ত না হবে পর্যন্ত পরিবার দুর্নীতিমুক্ত মুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত সমাজ দুর্নীতি মুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র দুর্নীতি মুক্ত হবে না কথা বলেন ঠিক কিনা কারণ দুর্নীতি ব্যক্তি পার্চন থেকে শুরু হয় ব্যক্তি থেকে দুর্নীতি শুরু হয় সমাজ এবং রাষ্ট্র আগে দুর্নীতি হয় না নিজ থেকে দুর্নীতি শুরু হয় আমরা প্রত্যেকটা হবি মুসলমান যদি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিক যদি আমরা দুর্নীতি হই নিজে নিজ নিজ জায়গা সৎ হয়ে যায় তাহলে অটোমেটিক সমাজ সংস্কার হয়ে যাবে আর அல்ல উন্মদকে বাংলা উদ্বুদ্ধ করেছেন নেককার বান্দাদের সঙ্গে হাও ওলামায়ে প্রামদের সঙ্গে হাও আলেমদের কাছে যাও ইমামের কাছে যাও মুফতিদের কাছে যাও বুধুর্গদের কাছে যাও মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখো আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো খামখার সঙ্গে সম্পর্ক রাখো পীর মাশায়েখদের সঙ্গে সম্পর্ক রাখো তখন তোমার ধীরে পরিশুদ্ধি আঁকবে তোমার আত্মার পরিশুদ্ধি আসবে আর আমাদের দেশে এই স্বাধীনতার পরও চব্বিশের স্বাধীনতার পরও আমরা কিছু কিছু দুষ্কৃতিকারীকে দেখতে পাই যারা মাদ্রাসা ছাত্রদের অবদানকে স্বীকার করতে চায় না ও দেশ স্বাধীন হওয়ার পিছনে কাছে সঙ্গে একই তারা বক্তব্য দেয় কাঁধে কাঁধ দিলে চলতে চায় তখন তাদের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে যায় যে আলেমদের কাছে তারা গেল কেন মনে হয় তারা দেশকে স্বাধীন করেছে আবার দেশকে আরেক সৈরাচার হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু আমরা বলতে চাই এই দেশ মুসলমানদের ছিল এবং যে কথা বোঝাতে চাচ্ছি যতই অপপ্রচার হোক না কেন যতই চক্রান্ত হোক না কেন আগেও হয়েছে এখন হচ্ছে সামনে হবে আমরা সব সবসময় হকের পথে আছি ও আমার সাথে আছি

阿公，别管。 এইভাবে ইস্তাম গ্রহণ করার করে জীবন দেয়া ইস্তাম গ্রহণ করার পরে হক গ্রহণ করার পরে আলেমদের পক্ষে আসার পরে কোরআন प्रेमी হওয়ার পরে নামাজে হওয়ার পরে আগুনে পূর্তি যত অপ্রসন্দ করো হকের পথ ছেড়ে দিতে এর চেয়ে বেশি অপছন্দ করবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই তিনটা গুণ যদি গুণ আল্লাহর বান্দা পিহি অজাদা হেলা আত্তান ইমা এই তিনটে পুন পুনর্জন করলে ওয়াজাদা হে না হা ইমানের পূর্ণতা পাবে ই মানে সাদা মজা পাবে এক নাম্বার কি আল্লাহ দরে বলেন এক নম্বর কি আল্লাহ এবং আল্লাহ রসুল কি পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আমার জান আমার মাল আমার রক্ত আমার জায়গা তুমি বাড়ি গাড়ি ছেলে সন্তান পৃথিবীর সব কিছু চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি বেশি ভালোবাসতে হবে এখানে একটা কথা বলে রাখি ভালোবাসা মানি এই নয় এই লাভ বলে এই লাভ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বলে চিৎকার দিলাম কিন্তু রসুলের আদর্শের সঙ্গে আমার আদর্শের কোনো মিল নাই রসুলের জীবন ব্যবস্থার সাথে আমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই রসুল করিম সাল্লাহ আলহ্লামের সংবিধান নিদানে রাষ্ট্র পরিচালনা করেছেন সমাজ পরিচালনা করেছেন মসজিদ মাদ্রাসা পরিচালনা করেছেন উম্মতের জন্য যেই পথ আল্লাহ রাসূল লিখে দিয়েছেন সেই পথের সঙ্গে আমার পথের মধ্যে কোনো মিল না থাকে তাহলে আমি ভালো আশা দাবি করতে পারবো কিন্তু বাস্তবে রাসূলের প্রেমিক হতে পারবো না আল্লাহ প্রেমিক হতে পারবো না কথা বলেন ঠিক কি এক সাহাবী এসে আল্লাহর রাসূলকে প্রশ্ন করি ইয়া রাসূলুল্লাহ মাতা আকুন মুমিনান সাদিকা আমি কিভাবে শক্তি মুমিন হবে ইমানদার হব আমাদের দেশে বর্তমানে তো ইমানদার অভাব নাই কথা কয় না ইমানদার তো সবাই দাবি করে কিন্তু প্রকৃত ইমানদার শক্তি কারী ইমানদারে বড় অভাব কথা হলো ঠিক কিনা নামে আছে কাজে নাই নামের সূত্রে মোহাম্মদ আছে আইডিতে পাসপোর্ট এর মধ্যে এবং আমাদের চেয়ারম্যান সার্টিফিকেট জন্ম নিবন্ধনে আমাদের নাম কা মুসলিম পরিচয়টা আছে কিন্তু আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সমাজ আমাদের কাজ করতে আমাদের ইমানদার মুসলমান মনে হয় না কারণ ইমান তো দেখা যায় না কারণ ভন্ড ভণ্ড মাজারের মধ্যে তার খামকার মধ্যে দাঁড়ায় মিলানো আসমারি পল্লা কে আনতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার দিছে যে আরেকদিন আমার কথা বলবে আরেকদিন সালমান ফাসির কথা বলবে আরেকদিন মামুল হক রহমান কথা বলবে আরেকদিন আল্লাহ খারেজ তেহুলের কথা বলবে এই সমস্ত লোকদের এগুলো বলতেই থাকবে তাদের সবে আসছে তাদেরকে টুটি চেপে ধরতে হবে কথা বলা ঠেকে না আবিয়ে সেই নির্দেশনা ইয়া রাসূলুল্লাহ মাতা কা আমি যে সত্যিকারই ইমানদার কিভাবে হব আমি ইমান তো দেখা যায় না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা আহাববতা আল্লাহ তুমি যখন আল্লাহ তাআলাকে ভালোবাসবা তখন তুমি সত্যিকার ইমানদার হবা আল্লাহকে যে আমি ভালোবাসি তার প্রমাণ কি ভালোবাসা তো দেখা যায় না এই জন্য দেখবেন চোদ্দই ফেব্রুয়ারির নামে একজন যুবক পাঁচটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনলি ফ্রেন্ড ফ্রেন্ড ক্লোজ ফ্রেন্ড পালন করে কথা কেন সকাল একটা বিকাল একটা দুপুর সব কিন্তু এই ভালোবাসা সত্য না মিথ্যা মেয়েটাও ফাঁদে পড়ে যায় ছেলেটাও ফাঁদে পড়ে যায় কারো ভালোবাসা এমন এক পদার্থ যা দেখা যায় না এইটাকে গোপন রেখে একসাথে দশজন বীরজনকে ভালোবাসার কথা বলার সুযোগ থাকে কথা কোন ঠিক কিনা বাবা তার তুমি যখন আল্লাহ রসুল কে ভালোবাসবা তখন এই প্রমাণ হবে তুমি আল্লাহ তাহার ভালোবাসে বলেন না তাহাবি আবার প্রশ্ন করে ভালোবাসি এটা কেমন করে প্রমাণ হবে আল্লাহ রাসূল اذا احببت بحبه وابغض ببغضه وباليت ببلايقه وعاديت بعداوته واتبعت سنته واتعت طريقته করে তুমিও তা পছন্দ করো আল্লাহ নবী যার সঙ্গে বন্ধুত্ব রাখে তুমিও তার সঙ্গে বন্ধুত্ব রাখো আল্লাহ নবী যার সঙ্গে দুশ্মনে রাখে তুমিও তার সঙ্গে দুশ্মনে রাখো আল্লাহ নবী পাক অনুসরণ করো আদর্শ ফলো করো আল্লাহ নবী সুন্নত মতো জীবন গড়ো তাহলে প্রমাণ হবে তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো আল্লাহর ভালোবাসার প্রমাণ হলে প্রমাণ হয়ে যাবে তুমি সত্যিকারের মুমিন ধরে বলেন সুবহানাল্লাহ

अलत सु अल জান্নাতের পথ জান্নাতের পথ আল্লাহ রসুলের সুন্নতের পথ অনুসরণ করে রসুলে ভালোবাসার প্রমাণ দিতে হয় রসুলের ভালোবাসার প্রমাণ হয়ে গেলে আল্লাহর ভালোবাসার প্রমাণ হয় আল্লাহর ভালোবাসার প্রমাণ যদি দিতে পারো তাহলে আল্লাহ রসুল বলেন তুমি সত্যিকারে ইমানদার সত্যিকারে মোবেন ধরে বলেন সুখান এখন যদি আমি নায়বেন আমি অরাফুল আমা